নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আলু পুরি রেসিপি, যা খাস্তা এবং খেতে খুবই সুন্দর। এই আলু পুরি রেসিপি আমি কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য পাত্রে নিচ্ছি 200 গ্রাম ময়দা, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তাতে দিচ্ছি স্বাদ মতো লবণ, ছোটো চামচের 1 চামচ কালো জিরা আর 2 চামচ সাদা তেল। তেল দিলে ময়ামটা ভালো হবে এবং কচুরিটা খুব খাস্তা হবে, খেতে ভালো লাগবে। এবার সব কিছু ভালোভাবে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেবো। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। যেইভাবে আমরা বাড়িতে রুটি করি সেইভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার হাতে একটু অল্প তেল দিয়ে ময়দা মাখাটার গায়ে ভালোভাবে লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ ভেতরে পুরটা আমি বানিয়ে নেবো। তার জন্য গ্যাসে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গোটা জিরা, 1 চামচ আদা বাটা। আদা ও জিরাটাকে ভালোভাবে একটু তেলে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি এক বাটি গাজর কুচি, এক বাটি মটরশুঁটি। বা সবজিটাকে ভালোভাবে ভেজে নেবো। সবজিটার মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিলে তাড়াতাড়ি সবজিটা নরম হয়ে যাবে। এবার ভালোভাবে সবজিটাকে আমি ভেজে নরম করে নেব। সবজি ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, আমি একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। সবজি আমার ভালোভাবে এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে একটা বড় আলু সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে ভালোভাবে সবজির সঙ্গে নেড়ে নিচ্ছি। ভালোভাবে সবজির সঙ্গে আলু নাড়া হয়ে গিয়েছে। আর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এবার শেষে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেবো। ফিরে আসছি 15 মিনিট পরে। ময়দা মাখাটা দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। আবার একটু হাত দিয়ে ভালোভাবে চটকে নিলাম। এবারে বড় বড় লেচি কেটে নেবো। যেইভাবে আমরা রুটি বানাই ওর থেকে একটু ছোট করে লেচি কেটে নিয়েছি। সবকটা লেচি আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার এখান থেকে একটা লেচি তুলে নিলাম। এবার বেলার জন্য একটা বেলনি নিয়েছি, তার মধ্যে একটু ময়দা ছড়িয়ে লেচিটাকে আমি বেলে নিচ্ছি। খুব পাতলা করা যাবে না, তাহলে ভেতরের পুর বেরিয়ে যেতে পারে। মোটা করে রুটিটাকে বেলে নিতে হবে। রুটি আমার বেলা হয়ে গিয়েছে। এবার আলুর পুর এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো।
এক চামচ আলুর পুর দিয়ে ভালোভাবে সব দিকটা একটু চেপে নিয়েছি। এবার কিভাবে মুড়ে নিচ্ছি দেখুন, যেইভাবে আমরা মোমো বানাই ওইভাবে মুড়ে মুড়ে মুখটাকে ভালোভাবে চেপে বন্ধ করে দেবো এবং বাকি ময়দাটা আমি তুলে বাদ দিয়ে দিচ্ছি, এটাকে আবার পরে করে নেবো। এবারে আলতো হাতে বেলনা দিয়ে বেলে নেবো, খুব বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে এটা ফেটে যেতে পারে, নাহলে হাত দিয়ে চেপে চেপেও করে নেওয়া যেতে পারে। দেখুন আমি কিভাবে করে নিয়েছি। এইভাবে সবকটা আমি বানিয়ে নেবো। সবকটা আমার এখানে বানানো হয়ে গিয়েছে। এবার গ্যাসে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল আমার এখানে গরম হয়ে গিয়েছে। এবার একটা করে আমি ভেজে নেবো। এটা লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে alur kochuri প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে এবং প্রত্যেকেই খুব ভালোবেসে খাবে। দেখুন লাল করে ভেজে নিয়েছি, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সবকটা kochuri আমি ভেজে নেবো। হয়ে গিয়েছে আমার আলু kochuri recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো।